পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে গো, যাওয়ার কোন সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই, দাদা জিন্দা নাতি নাই, নাতি জিন্দা বাবা নাই। দেখা যায় মুসলমান দাদার কাঁধে নাতির লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। এই পৃথিবীর মধ্যে লাশবাহী ব্যক্তি জানে সন্তানের লাশ কত ভারী, বাবাই জানে সন্তানের লাশ কত ভারী, সন্তান জানে বাবার লাশটা কত ভারী। সন্তানরে জিগাইলে বলবো দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর মধ্যে বাবার লাশটা যখন কাঁধে নিলাম, মন বলল আল পৃথিবী যেন আমার মাথার উপরে পড়েছে। কোন সন্তান যেন তার বাবার লাশখানা কবরে নিয়ে আইছে, কোন বাবা যেন তার সন্তানের লাশ কবরে নিয়ে আইছে। আল্লাহ, এই কবরে যাওয়ার আগে আমাদের ইমানকে তুমি মজবুত বানায়া দিও, রাসূলুল্লাহর সৈনিক বানায়া দিও, আল্লাহ ইসলামের গোলাম বানায়া দিও। এ মাবুদ, ওই মরণ কালে মদিনাওয়ালার চেহারা দেখায়া দিও, জবানের মধ্যে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা। বাজান ভালোবাসা দিবেন, আলোচনা অনেক আলোচনা করব, ফাঁকি দিবেন, আমিও ফাঁকি দিব। মহব্বত করে মদিনার প্রেমে আওয়াজ দে বলেন, মদিনায় যাইতে পারলাম না, মদিনা আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, নবীজিকে সালাম জানায় মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
মদিনার নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, ওই মদিনার ধুলা বালি, ওই মদিনার ধুলা বালি মাখতে পারলাম না মদিনা। এ মদিনার পাগলের বল, মদিনায় যাইতে পারলাম না মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, অসহায় তাই সালাম শুধু জানায় মদিনায় যাইতে পারলাম না মদিনা। মদিনার পুবাল হাওয়া পশ্চিমে কইরাছে ধাওয়া, এ গোলামের সালাম খানি, এই গোলামের সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। মদিনায় যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এই দুনিয়ার মুসলমান, এ জীবন জীবন নয়, এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না, যে দেশে গেলে আসা সম্ভব নয়। বাড়ির চার মুসলমান চার হাত জায়গা সামনে পড়ে আছে, 10 হাত জায়গার সামনে পড়ে আছে। বাবা মায়ের লাশ ওই অন্ধকার কবরে শোয়া দিছি। কতবার বাবারে স্মরণ করি, কতবার মাকে স্মরণ করি, কিন্তু বাবা মারে ডাকলেও পাই না। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আমি যে কথা বলতেছিলাম দিলের কান্ডা লাগা শোনো।
মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা দিনের বেলা। দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দিয়া। এ মুসলমান, দিনের শুরু হলো ফজর, বান্দারে দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার রাসূলের প্রেমিক। আমরা সুন্নি বইলা দাবি করি, মুসলমান বলে দাবি করি, নবীর উম্মাত বইলা দাবি করি। এখন যদি বলি বাজান রে, তোমরা ফজরের নামাজটা পড়ছো কি না? এখন দেখি ক্লিন শেভ, প্রতি সপ্তাহে তোমরা দাড়ি মুবারক ফেলা দাও, তোমরা নবীর গোলাম, নবীর ভালোবাসার প্রেমিক বইলা দাবি করো। এ দুনিয়ার মুসলমান শোনো গো, এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এখন যদি তোমার দিনের মধ্যে মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এখন নবীর প্রেমিক যদি কোনো ব্যক্তি হইয়া যায়, নবীর প্রেমিক হইয়া যদি দুনিয়া থেকে বিদায় নিতে পারো গো, যদি আল্লাহর গোলাম হইয়া দুনিয়া থেকে বিদায় হতে পারো, এই দুনিয়াতেও শান্তি, পরপারে শান্তি, কবরে শান্তি। আজকে মুসলমান বলে দাবি করো, নামাজের ওয়াজ কার কাছে করব? এই নামাজের ওয়াজ মুসলমানদের সামনে নয়, নামাজের ওয়াজ দরকার ছিল ইহুদি খ্রিস্টানদের কাছে করা। আজকে নামাজ একমাত্র মুসলমান এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আজকে মুসলমান নামাজ আদায় করে, কাফেররা নামাজ ছাইরা দেয়। আজকে বাংলাদেশে হাজার হাজার মসজিদ হয়েছে রে মুসলমান, কিন্তু নামাজের প্রতি যত্ন নাই, ইমান নাই, ইমান নাই, আমলও নাই, ইমান আমল সব বরবাদ হয়ে গেছে রে মুসলমান। ওই কবরের চিন্তা নাই, মরণের চিন্তা নাই। ও আমার আল্লাহ, কখন যেন মরণ এসে যাবে, কখন যেন দুনিয়া ছেড়ে চলে যাবে রে। এই দুনিয়ার মাসের ছেড়ে বিদায় করে দেবে গো। বান্দা, তোর দিনের মধ্যে মৃত্যু হয় না, রাতের মধ্যে মরণ হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? ও বান্দা, দিনে তোর মৃত্যু হয় না, রাতে মরণ হবে। রাতের শুরু হলো মাগরিব রে মুসলমান, তিন রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। ও মুসলমান শুনে নাও, এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে হয়ে গেলা তুমি আমার নবীর প্রেমিক। এখন রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তোমার দেহটা হবে আমার নবীর প্রেমিক, আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা।
এর মানুষ হইয়া তোমরা নবী চিনলা না। আমরা আস্তে আস্তে আলোচনায় যাই মহব্বতে। বলো মানুষ হইয়া তোমরা নবী চিনলা না, বলো মানুষ হইয়া চিনেছিল হযরত ওয়াসকরনি, 32 দাঁত ভাঙলেন তিনি। ওরে 32 দাঁত ভাঙলেন পাগলাই একটাও রাখলো না। বলো 32 দাঁত ভাঙলো পাগলাই একটাও রাখলো না। মানুষ হইয়া তোমরা নবী চিনলা না, বলো মানুষ হইয়া তোমরা চিনেছিল হযরত বেলালে, আজান দিতে যাই মিনারে। চিনেছিল হযরত বেলালে, আজান দিতে যাই মিনারে। ওরে মিনারা হইতে বেলাল গেল পড়িয়া, মানুষ হইয়া তোমরা নও। আরো জোরে বলেন, মানুষ হইয়া তোমরা নও। আইরে নবীর আশিকের দল, নবী সিনায় ইবাদত কর। আইরে নবীর প্রেমিকের দল, নবী সিনিয়া আমল কর। ওরে নইলে ঠকবি পর পার অন্ধকার, নইলে ঠকবি অন্ধকার ওই না পর পার। মানুষ হইয়া তোমরা নবী চিনলা না। আল্লাহুম্মা। ও ভাই, এত না, সামান্য সামান্য একটু চার্জ, সামান্য। ওয়ালা আলি সাইয়্যিদিনা। এখন মাহফিলে মানুষ থাকে না, বিনোদনে মানুষ থাকে। আবার মাহফিলে বক্তা যদি আলোচনা করে মজা লাগে না, বক্তা যদি বিনোদন দেয় তাহলে ওই বক্তা বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তা। যদি বলেন ঠিক কিনা? আমরা সবাই বসেছি ইমানের নিয়তে, আমলের নিয়তে, গুনাহ মাফের নিয়তে। জোরে বলুন আমিন।
আল্লাহ তাআলা মানুষকে মৃত্যু দেয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। কয়টা টাইমে মরণ হয়? দুইটা টাইমে মরণ হয়। একটা হলো দিনের বেলা, একটা হলো রাতের বেলা। দিন শেষ করেছি মরি নাই, দিন রাত শুরু করেছি এখনো মরি নাই। আমাদের সকাল পর্যন্ত বেঁচে থাকবো কে কে গ্যারান্টি দিতে পারবেন বলতে পারেন? কেউ পারি? আসার পথে দেখলাম কবর। আহা, যে দেশে গেলে মানুষের বিচার হয়, যে দেশে গেলে মানুষের হিসাব হয়, যে দেশে গেলে মানুষ আর কোনোদিন ফিরে আসে না। এই হলো আমার আপনার জিন্দেগি। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা মাওলানা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ। বলতেছিলাম পৃথিবীর মধ্যে বড় বিপদ, তিনটা বিপদ হলো, নাম্বার 1 হলো মানুষের মরণ, নাম্বার 2 হলো কবর, নাম্বার 3 হলো কিয়ামতের ময়দান। পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দুজন মুরব্বী দাবি করছে, বাজান কবর হাসরের দিকে একটু যাবেন। ও দুনিয়ার মানুষ, একটা পা কবরে চলে গেছে, কখন যেন আজরাইল আলাইহিস সালাম চলে আসে, কখন যেন ধরা পড়ে যায়, কেউ বলতে পারি না। জোরে বলেন ঠিক কিনা?